এক দেড় মাসের ভিতরে মালটা হয়েছিল, এক মাস সময় লাগবে মনে হয়। এই যে দেখছেন তো কি অবস্থা, সব মালটাই রস চলে এসেছে, প্রত্যেকটা মালটাই রস চলে এসেছে। তো এই যে দেখছেন প্রায় 2 থেকে 4 লাখ টাকা আমার ক্ষতি করতে গিয়েছে। এই দেখছেন তো কি অবস্থা, প্রত্যেকটা গাছে আপনার এক থেকে প্রায় 130-40টা গাছ হবে। 130-40টা গাছে আপনার এক একটা গাছে কিছু হলে 60 কেজি, 70 কেজি, 100 এরকম মাল হবে। নর্মালি 30 কেজি, 60 কেজি, 70 কেজি মতো মাল আছে এক একটা গাছে, 130-40টা গাছ।
আনুমানিক কত ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে আপনার ওই মানে 3-4 লাখ টাকা তো হবেই। সবাই তো বলছে 5-6 লাখ টাকা হবে, কিন্তু আমি হিসাব করছি 3-4 লাখ টাকা হবে।
আমি সেনাবাহিনীতে জব করি।
কোথায় আছেন পোস্টিং?
আমি রংপুর আছি।
রংপুর।
হ্যাঁ।
আমাদের খালি হুমকি ধুমকি দিচ্ছে।
এখন বিষয়টা হচ্ছে
আচ্ছা, বিপুলদের পরিবারের থেকে যে অভিযোগটা এসেছে যে এটা নাকি 5 বছরের ডিড দেওয়া ছিল, মানে জমির মালিক তো আপনি, বর্তমানে আপনি, এর আগে কে ছিল?
জমির মালিক আমি, হ্যাঁ। এর আগে থেকেও আমি ছিলাম।
আপনার ভাই ছিল না আপনি ছিলেন?
আমি ছিলাম।
এই জমিনে অনেক গ্যাঞ্জাম হয়েছে, ও জানে শুনে নেছে
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আবু হানিফ।
আবু হানিফ। আচ্ছা, এই 5 বছর যে ডিড, এই ডিডটা কে করে দিছিল?
ডেটটা করে দিয়েছে আমার ছোট ভাই।
না কিরা করছে আমরা জানি না।
কিটা করে।
ঝিনাইদহ সদর উপজেলার সোনারদার গ্রামে দিনে দুপুরে কৃষকের 150টি ধরন্ত মাল্টা ও পেয়ারা গাছ কেটে দিয়েছে সেনা সদস্য আবু হানিফ। মঙ্গলবার 8 জুলাই দুপুরে উপজেলার সোনারদার গ্রামের মাঠে বিপুল হোসেন নামে এক যুবকের ওই মাল্টা ও পেয়ারা গাছ কেটে দিয়েছেন তিনি। সাধারণ কৃষকরা জানান, মাল্টা বাগান কাটার কারণে কৃষকের প্রায় 4 লক্ষ টাকার অধিক ক্ষতি হতে পারে। এই ঘটনায় বিপুল ঝিনাইদহ সদর থানায় একটি অভিযোগও দায়ের করেন। ক্ষতিগ্রস্ত কৃষক বিপুল হোসেন ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ইউনিয়নের সোনারদার গ্রামের মোহাম্মদ শামসুল মণ্ডলের ছেলে এবং সেনা সদস্য আবু হানিফ একই এলাকার মৃত আলী হোসেনের ছেলে। জানা যায়, বিপুল হোসেন শখের বশে পেয়ারা বাগান করেন। তিনি মোশাররফ হোসেন ও তার মা ফাতেমার কাছ থেকে 50 শতক জমি 5 বছরের জন্য লিজ নেন।
করতে সময় লেগেছে কত?
লিজ বাবদ প্রতি বছর 25,000 টাকা করে 5 বছরে 1,25,000 টাকা দেওয়ার কথা। এছাড়াও ওই জমিতে গাছ থাকায় 25,000 এবং তারের বেড়া বাবদ 20,000 টাকায় চুক্তি হয়।
আমি মাঠে এসেছি, ওই জায়গায় ঘাস কাটছি, এবার দেখছি শব্দ হচ্ছে। আমি বলছি চাচা বাসায় নেই কেন শব্দটা হচ্ছে, আমি যে উৎসটা দেখি। এবার আসছি, দেখছি 3 থেকে 4-5 জন গাছ কাটছে। এবার গাছ কাটার পরে আমি এখানে ঢুকছি। এবার আমারে তো ওরা চেনে যে এটা হচ্ছে বিপুলের ভাইস্তে, বিপুলের ভাইস্তে। এবার আমি এখানে ঢুকছি, আমার ওই মাথাতে ঢুকে 2-3 জন মিলে আমার ঘেরাও করে ফেলেছে, আমার এখানে মারবে তারা। তাদের মূল পরিকল্পনা একটা এতটুকু না করার ছিল, দা ছিল, তার ওয়াইফ ছিল, শালি ছিল, আরও সে ছিল, সে হচ্ছে আর্মির চাকরি করে, আর হচ্ছে আপনার জোন নিচ্ছিল, দুইটা জোন নিচ্ছিল খালি মালটা গাছ কাটার জন্য। এবার আমি আইসি, আমাকে তারা মেরে ফেলার পরিকল্পনা ছিল। পরে আমি বস্তা মস্তা ফেলেছে এই মাঠ দিয়ে সে দুপুরবেলা করে আমি পালিয়ে গিয়ে চলে গিয়েছি।
আপনার হানিফা আর্মি চাকরি করে, সে আপনার 5 বছরের জন্য ভুঁই নিয়ে তার মার কাছ থেকে, তার ভাইয়ের কাছ থেকে বা হানিফার সাথে একসাথেই ছিল তারা। তাই এখন এই 3 বছর ভুঁই নেওয়া হয়েছে, তা 3 বছরের প্রথম ফসল ধরেছে আমার এই মালটাটা। এই প্রথমবার ধরাতেই ও গাছটা কেটে নিয়েছে। তার সাথে আমার জ্ঞান ফ্যাসাদ কিছু নেই, হানিফার সাথেও নেই। সে সৈনিকের চাকরি করে, সে কিন্তু আমার নামে একটা অভিযোগ দিছিল আপনার ক্যাম্পে, আর্মির ক্যাম্পে দিয়াতে 3টে আর্মি বহুত রিকোয়েস্ট করেছে, বলছে তোর মা দিয়েছে, তুই দিয়েছিস, তোর ভাই দিয়েছে এই জমি, এই 5 বছরই করে খাক, আর 5 বছর যদি না দিস 2 বছর দে, 3 বছর দে, কিন্তু সে শিকার হয় না। না শিকার হয়ে আপনার এই 3 বছর পূজা 1 মাস কি 2 মাস হয়েছে, এই মালটা গাছ হয়ে এসে হুটপাট কেটে ক্লিয়ার করে ফেলেছে। ওর শাশুড়ি, ওর শ্বশুর, ওর শালাজি ও এসে গাছ কেটে ফেলেছে। আমি ছিলাম ঝিনাইদহ। ওর লিসির টাকা আমার পরিশোধ,
কয় বছর লিসির টাকা দিয়েছেন আপনি?
3 বছরের টাকা পরিশোধ করে দিয়েছি, আর 2 বছরের টাকা আমি মানে দেবো এবারটা।
অগ্রিম 2 বছর 3 বছর টাকা দিয়েছেন না?
3 বছরের, 3 বছরের
3 বছর পূর্ণ হলে বাদ বাকি অগ্রিম আর 2 বছর টাকা দিতেন।
দেবো। তাই সর্বশেষ এখন ওই সৈনিকের আপনার এই শ্বশুর শাশুড়ি এসে ওরা সবাই মিলে গাছ কাটে আর আমারে হুমকি দেয়, তুই আগিয়ে আয় দা নিয়ে। আমি গাছের আশপাশে আসিনি, গ্রামের লোকজন গিয়েছে ছেলে ফেলে ওরা দা দিয়ে তাবর কষেছে। আর আমি ওই মুহূর্তে আপনার আর্মির ক্যাম্পে গিয়েছি, আর্মির ক্যাম্পে বললাম এরকম আপনাকে সৈনিক গাছ কেটে দিচ্ছে, আমি কি করতে পারি? কছে এটা তুমি পুলিশের কাছে বিচার দাও, ও আমাকে সৈনিকের বিচার মানে না, সৈনিক আমাকে বিচার মানে না, তুমি পুলিশের কাছে ক্যাম্পে দাও বিচার। তা আমি ক্যাম্পে দিছি, তা এখন থানার লোকজন এসে এই দেখে গেল। এখন যে সমাধান ভালো লাগে সেটা আমার করে দেবে।
সবকিছু মিলায়ে 1,80,000 টাকায় 5 বছরের জন্য চুক্তি হয় বিপুলের সাথে। বিপুল 3 বছরের অগ্রিম 1,20,000 টাকা দেন। বিপুলের মেয়াদ শেষ না হতেই আবু হানিফ জমি থেকে চলে যেতে বলেন বিপুলকে। কিন্তু ধরন্ত মাল্টা গাছ থুয়ে আবু হানিফ এমন অনৈতিক প্রস্তাব বিপুল মানতে নারাজ। এ সময় প্রশাসনিকভাবে একটা বন্দোবস্ত হয়। কথা থাকে বিপুলের মাল্টা ক্রয় বিক্রয় শেষে বিপুল স্বইচ্ছায় মাল্টা বাগান ছেড়ে দেবেন।
এই গাছ তৈরি করতে সময় লেগেছে কত?
কিন্তু আবু হানিফ কোনো কিছু তোয়াক্কা না করেই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিপুলের ধরন্ত মাল্টা গাছ কেটে দিয়েছেন। স্ত্রী, শালীসহ স্বজনদের নিয়ে এসে প্রতিটি গাছের গোড়া পেড়ে তিনি কেটে দিয়েছেন। এ বিষয়ে এলাকাবাসী খুবই ক্ষুব্ধ।
মোহাম্মদ আশরাফুল আলম, ইউপি সদস্য, ৪ নম্বর হলিধানী ইউনিয়ন পরিষদ, ৮ নম্বর ওয়ার্ড। আসলে আমরা এই যেখানে অবস্থান করছি এই জমিটার মূল মালিক ছিল বাসারদাড়ি গ্রামের, বর্তমানে সে মারা গেছে, আলী হোসেন। তার মাধ্যম থেকে দিয়েই তার ছেলে আবু হানিফ উত্তরসূরি হিসাবে এই জমির মালিক হয়। এই ছেলেটা সেনাবাহিনীর চাকরি করে। ও চাকরিতে থাকাকালীন অবস্থায় ওর মা এবং ওর দুলাভাই মিলে এই জমিটা এই যে আমাদের গ্রামের বিপুলের কাছে 5 বছরের জন্য লিজ দেয়। 5 বছর কাল লিজ দেওয়ার পরে যখন এই জমিটা ওর নিজের নামে চলে যায়, তখন এক পর্যায়ে ও এসে বলে যে জমি লিজ দিয়েছে আমার মা, আমি আমার মার সিদ্ধান্ত মানবো না, এখন জমি আমার। এবং ও আবার ওর বোর কাছে ওর বোর নামে রেজিস্ট্রি করে দিয়েছে। ওরা উভয় এসে বলে যে জমি এখন আমাদের, আমরা মার সিদ্ধান্ত মানি না, আমাদের জমি এখন ছেড়ে দিতে হবে। তখন ওই ছেলেটা বলে যে একটা মালটা গাছ লাগালে তো 2-3 বছর এমনি ধরতেই লাগে, তা ঠিক আছে আপনি যদি নাই দেন তাহলে আমার এই ফলটা আসা পর্যন্ত আমারে দেন, এই ফল উঠে গেলে আমি হচ্ছে জমি ছেড়ে দেবো। ইতিমধ্যে 3 বছরের কন্ট্রাক্টের টাকা পরিশোধ করে দিয়েছে। তারপরেও আবার ও যখন তালবাহানা করে, এই বিপুল আবার সেনাবাহিনী ক্যাম্পে অভিযোগ দিয়ে আসে ঝিনাইদহ। তখন সেনা ক্যাম্প থেকে দুই পক্ষকে ডাকে, ডেকে সেখানে স্পেশালি ওই হানিফার রিকোয়েস্ট করে যে ঠিক আছে তোমার মার সিদ্ধান্ত যদি তুমি নাই মানো তাহলে আপাতত এই ফলটা হারভেস্ট হওয়া পর্যন্ত তুমি ধৈর্য ধরো, এভাবেও বলে আসছিল। কিন্তু আসলে আজকে যে একটা মর্মান্তিক ঘটনা, এই ফলগুলো সর্বোচ্চ আর 20-25 দিন লাগতো হারভেস্ট হতে। এর মধ্যেই ওই ছেলেটা কয়েকজন লোকজন সাথে করে নিয়ে আসে, ওর স্ত্রী সহ ইলেকট্রিক করাত নিয়ে আসে। মানে প্রত্যেকটা গাছ আপনারা দেখেন যে কিভাবে আসলে একটা স্বাভাবিক মানুষ দেখলে তার হৃদয় কাঁদবে, চোখ দিয়ে পানি না এসে পারবে না। তবে সে একজন দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্য হয়ে তার দ্বারাই এই ধরনের কাজটা আমরা কেউ আশা করি না। আমরা চাই আপনাদের মাধ্যম দিয়ে যে বিপুল একটা চরম ক্ষতিগ্রস্ত হলো তার একটা সুষ্ঠু সমাধান যাতে সে পায়, এই আশাবাদ ব্যক্ত করছি।